তো আমরা যেটা বিশ্বাস করতাম যে বৈষম্য ছাত্র আন্দোলনের হাত দিয়ে একটি নতুন নেতৃত্ব আসবে, একটা গণতান্ত্রিক উপায়ে একটা কমিটি হবে, কিন্তু পরবর্তীতে যে কমিটি হলো এটা কোন উপায়ে বা কোন গণতান্ত্রিক উপায়ে তারা কমিটি দিয়েছে, এটা আমার প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, আমি সেন্টারের সাথে বারবার কথা বলেছি যে আমাদের সিরাজগঞ্জে একটা আহ্বায়ক কমিটি ছিল, পরবর্তীতে একটা পূর্ণাঙ্গ কমিটি করা হবে। তো তারা বলেছে যে না, আপনাদের মাধ্যম দিয়ে আমরা কমিটিটা করব। এখানে একটা তারা বলেছে ভোটের প্রক্রিয়ায়, যেহেতু আমরা বলেছি বারবার গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা ফিরিয়ে আনতে চাই বাংলাদেশে। আমি যেহেতু জানি 208 সদস্য বিশিষ্ট কমিটি, এর মধ্যে 8 জন জানতো আর 200 জন এই কমিটি সম্পর্কে জানতো না। তো এই বিষয়টা আমরা এর পরবর্তীতে পদক্ষেপ আমরা এখান থেকে ঢাকা যাব, গিয়ে রিফাত হোসেনের সাথে কথা বলবো এবং কত টাকার বিনিময়ে সে এই কমিটিটা দিয়েছে এবং সমঝোতা করেছে, এবং আমাদের এখানে মাশরাফি আছে, সেও কত টাকার বিনিময়ে কমিটিটা পাশ করেছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব।
মাশরাফি কমিটিটা দিছে, এটা এটা আপনাদেরকে অনুসন্ধান করার জন্য
এবং এই কমিটি অতি দ্রুত বিলুপ্ত করে আমাদের সিরাজ নেতৃবৃন্দের সাথে বসে একটা নতুন কমিটি, গণতান্ত্রিক উপায়ে একটি কমিটি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
গণতান্ত্রিক উপায়ে।
একজন ফেল করা স্টুডেন্ট থাকবে, সেখানে আসলে মেধাবী সংগঠনে কিভাবে এই প্রক্রিয়া, কোন প্রক্রিয়ায় এই কমিটি করা হয়েছে, এটা আমি না ঘোষণা করে, বিলুপ্ত না করেই এই আহ্বায়ক কমিটি নতুন করে করা হয়েছে, যেটি সম্পূর্ণ আমাদের নীতির বাইরে।
দীর্ঘদিন সততা, নীতি ও আদর্শ মেনে সংগঠনের জন্য কাজ করেছি, কিন্তু সম্প্রতি যেভাবে পূর্বের বৈধ কমিটিকে বিলুপ্ত না করেই একতরফাভাবে পকেট কমিটি ঘোষণা করা হয়েছে, তা সম্পূর্ণ অগণতান্ত্রিক ও সংগঠনের প্রতি প্রকাশ্য অবমাননা। আহ্বায়ক কমিটির মতামত উপেক্ষা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। নতুন কমিটিতে যারা অন্তর্ভুক্ত হয়েছে তাদের মধ্যে একাধিক ব্যক্তির বিরুদ্ধে চাঁদাবাজি, নারী সংক্রান্ত অনৈতিক আচরণ, মাদক সম্পৃক্ততা এবং প্রতিপক্ষ রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। এমন বিতর্কিত ব্যাকগ্রাউন্ডধারী ব্যক্তিদের সঙ্গে এই কমিটিতে থাকা আমাদের সকলের ব্যক্তিগত নীতি, মূল্যবোধ ও মর্যাদার সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। সুতরাং আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, এই অনৈতিক, অসাংগঠনিক ও স্বেচ্ছাচারী প্রক্রিয়ার অংশ হতে আমরা অস্বীকৃতি জানাচ্ছি। আজ থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জেলা কমিটির সাথে আমাদের সকল দায়িত্ব ও সম্পৃক্ততা আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হলো।
আর এই নেতৃত্বের মাঝে যে কমিটিটা দিয়েছে, এক কথায় আমরা কেউই জানি না। আর আমার যেটা সবচেয়ে বড় প্রশ্ন, যে আমাদের যে কমিটি, প্রথম কমিটিটা যে ছিল, এই প্রথম কমিটি থাকার পরে দ্বিতীয় কমিটিটা যে দিল, তাহলে এই জায়গায় একটা প্রশ্ন থাকে, তাহলে আমাদের এখানে এ কমিটি এবং বি কমিটি হলো, তাহলে আমাদের এই সিরাজগঞ্জ জেলায় কোন কমিটি এখন কার্যকর থাকবে, এ কমিটি নাকি বি কমিটি? তাই আমরা দুই কমিটি যদি আপনার এখানে যদি আমরা কার্যক্রম পরিচালনা করতে যাই, তাহলে আমাদের মধ্যে কি একটা সংঘর্ষ। আমি চাই আমাদের সিরাজগঞ্জের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য এই কমিটিটা কি করেছে, দিয়েছে। এই কমিটিটা আমরা এখানে যারা সদস্য 208 জন আছি, এখানে 50 জনের মতো আছে, 50 জন লিখিত পদত্যাগ দিয়েছে এবং ফেসবুকে আপনারা ফলো করলে সেখানেও দেখবেন প্রায় 100-র মতো আপনার পদত্যাগ দিয়েছে এবং আরও যারা আছে তারা অসন্তুষ্ট প্রকাশ করে তারাও এখানে পদত্যাগপত্র, তারা অবশ্যই কেন্দ্রে, আমার জানা মতে কেন্দ্রে আপনার অনেকেই পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছে।